হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আম্মুর হাতের মাখানো অথেন্টিক চিংড়ি ভুনা নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে রান্না শুরু করা যাক। প্রথমে যে পাত্রটার মধ্যে রান্না করা হবে সেটা নিয়ে নিতে হবে। তারপর তার মধ্যে এক কাপ পেঁয়াজ মিডিয়াম কুচি, খুব বেশি মিহি করে কাটা না। এরপর এর মধ্যে চার পাঁচটা কাঁচামরিচ ফালি, লবণ স্বাদ মতো, হলুদ এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, শুকনা মরিচ গুঁড়া এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, জিরা বাটা এক চা চামচ, চারটা চিংড়ি, তেল প্রথমে দুই টেবিল চামচ, একটু মাখানোর পর তারপরে আবার আরও এক টেবিল চামচ দিতে হবে। মাখানো হয়ে গেলে তারপর এর মধ্যে একটা তেজপাতা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিতে হবে। সামান্য পানি দিতে হবে, খুব বেশি পানি না। পানি বেশি হলে আবার পেঁয়াজ বেশি গলে যাবে, আর পেঁয়াজ বেশি গলে গেলে সেটা খেতে ভালো লাগবে না। ভালো করে মাখানো বলতে একদম একটা আছে না কচলিয়ে মাখানো, সেটা না, খুব ভালো করে মাখানো কিন্তু আলতো হালকা হাতে, যেন পেঁয়াজটা গলে আবার মানে পানি বের না হয়ে যায়, এরকম যেন না হয়। খুব সুন্দর আলতো করে ভালো করে সুন্দর করে মাখিয়ে তারপর ঢেকে চুলায় বসিয়ে দিতে হবে। ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে এবং কিছুক্ষণ পর পর নাড়তে হবে। তাহলে চিংড়ি ভুনা না হওয়া পর্যন্ত সবাই সাথেই থাকবেন। ফিরে আসছি কিছুক্ষণ পরে। আমাদের চিংড়ি ভুনা প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে নেড়ে নামিয়ে নিতে হবে। তারপর শুধু গরম গরম ভাতের সাথে জমিয়ে খাওয়া দাওয়া। এই খাবারই কিন্তু ডাইনিং টেবিলে আমাদের সবাইকে একসাথে করে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে খাবার যেন আমরা অপচয় না করি। চিংড়ি ভুনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কার কার বাসায় এইভাবে চিংড়ি রান্না করা হয় সেটাও কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হবে, উৎসাহিত হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।